গতকাল রবীন্দ্র সদনের মূল মঞ্চে অনুষ্ঠিত হলো এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, তোমারই নাম বলবো নানা ছলে। কিংশুক রায়ের তত্ত্বাবধানে আয়োজিত এই সন্ধ্যা রাঙিয়ে উঠল সঙ্গীত, কবিতা ও নৃত্যের এক অপূর্ব মেলবন্ধনে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্ট ব্যক্তিরা, যাদের হাতে তুলে দেওয়া হয় সম্মাননা। এই অনুষ্ঠানে সম্মানিত বিধায়ক ও সভাপতি দেবাশিস কুমার, বিজ্ঞানী ও সঙ্গীত শিল্পী ডক্টর তানিয়া দাস এবং বিশিষ্ট সাংবাদিক বিপ্লব কুমার ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন বাচিক শিল্পী উষসী সেনগুপ্ত, সঙ্গীত শিল্পী সৈকত ধর, ডক্টর জয়ন্ত ধর, এছাড়াও ছিলেন বিশিষ্টজনেরা। পাশাপাশি ছিল কবিতা পাঠ ও নৃত্য পরিবেশনা, যা অনুষ্ঠানটিকে আরো সমৃদ্ধ করে তোলে।
দীর্ঘদিন ধরেই ও শুধু নিজে গান গায় না, নিজে শিল্পী তো বটেই, তার বাইরেও ওর একটা পরিচয় আছে। ও অনেক গঠনমূলক কাজ করার চেষ্টা করে, অনেক শিল্পীদের নিয়ে কাজ করার চেষ্টা করে, অনেক সমাজের কল্যাণে কাজ করার চেষ্টা করে। তাই একটা শিল্পীর এই মানসিকতা, তাকে আমরা স্যালুট জানাই।
উচিত। আমি সামান্যতম মানুষ একজন, আমি চেষ্টা করছি মাত্র আমার উত্তরসূরিদের কাছে, আমার পরম্পরাদের কাছে সেটা ঠিকমতো পৌঁছে দেওয়া, এবং সেটা আমি চেষ্টা করছি। ছেলেমেয়েরা গাইছে, সেই সঙ্গে আমার কিছু উপস্থাপনা ছিল, আশা করি সবার ভালো লেগেছে। এইভাবে রবীন্দ্রনাথের প্রসার, সুস্থ সংস্কৃতি, সুস্থ মানসিকতা এবং সুস্থ মন নিয়ে যদি রবীন্দ্রনাথের গান পরিবেশন করা যায়, সঠিক উচ্চারণ এবং সঠিক বাচনভঙ্গির মধ্য দিয়ে যদি রবীন্দ্রনাথের গান পরিবেশন করা যায়, তবেই রবীন্দ্রনাথ সার্থক। আমাদের জীবন কবি, আমাদের মনের কবি, আমাদের চলার পথের কবি যিনি, তিনি রবীন্দ্রনাথ। যিনি কবি, যিনি মোদের নাথ, তিনি মোদের রবীন্দ্রনাথ। তার ভালোবাসায়, তার স্নিগ্ধতায় তিনি আজও বেঁচে আছেন। বাঙালির প্রত্যেকের অন্তরে অন্তরে তার গান প্রসারিত হচ্ছে দিকে দিকে। সামনেই পঁচিশে বৈশাখ আসছে, কবিকে আমরা জন্মদিনে শ্রদ্ধা নিবেদন করব। আজকের এই অনুষ্ঠান এর মধ্য দিয়ে তাকে আমরা গঙ্গা জলে গঙ্গা পূজা করলাম, শ্রদ্ধা জানালাম।
কিংশুকের এই যে আজকের আয়োজন, সেটি এতই ব্যতিক্রমী একটি আয়োজন, কারণ আজকে কিংশুক একা মঞ্চে, এটা শুনলে কিন্তু আমাদের মনে হয় যে একক সঙ্গীতের অনুষ্ঠান হবে, কিন্তু আমরা প্রথম থেকে যে জিনিসটা দেখে যাচ্ছি সেটা হচ্ছে এত রকমের বৈচিত্র্য এনেছে আজকের এই নিবেদনের মধ্যে, এবং তাতে আমার মনে হয় যে এই অনুষ্ঠানটি একটি অন্য মাত্রা পেয়েছে। আর শিল্পী হিসেবে কিংশুকের সম্পর্কে আমার আলাদা করে বলার তো কিছু নেই। আজকে আমরা প্রত্যেকে ওর গান শুনে মুগ্ধ হচ্ছি, নিজের গানকেও যে স্তরে উন্নীত করেছে নিঃসন্দেহে আমি খুব গর্বিত বোধ করি। তার সাথে সাথে ও মনে রেখেছে যে ওর কিছু মানুষকে ও সম্মাননা জ্ঞাপন করবে, এবং সেখানে আমি মঞ্চে দাঁড়িয়েও বলেছি যে আন্তর্জাতিক এবং জাতীয় স্তরের যে কোনো সম্মান পেয়ে থাকি আমরা সবসময়, তার থেকে অনেক বেশি মনে হয়, অনেক বড় মনে হয় যখন নিজের কোনো মানুষ, খুব কাছের কোনো মানুষ, তারা যখন সম্মান দেন। কাজেই সেই পর্বটি রেখেও অত্যন্ত একটি ভালো কাজ করেছে কিংশুক, আমার খুব ভালো লেগেছে। আমি চাই যে প্রতিটি দিন ওর এইভাবে আনন্দের মধ্যে সফলতার সঙ্গে কাটে।
এবছর আগের বছরের মতনই আমরা আমাদের আমরা ছাত্রছাত্রীরা নিজেদের উদ্যোগে আমাদের প্রিয় শিক্ষক শ্রী কিংশুক সেন মহাশয়ের একক অনুষ্ঠানের আয়োজন করেছি। যদিও নামেই একক, আমরাও এর মধ্যে অংশগ্রহণ করি এবং উনি আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে সামনে এগিয়ে দেন। আর সেজন্য এবার রবীন্দ্র সদনের মতন বড় জায়গায় আমরা গান গাওয়ার সুযোগ পাই। তো ওনার অনুশীলনে আমরা নিজেদের প্রতি মুহূর্তে পরিশীলিত করছি এবং উন্নত করে চলেছি।
দাদার সাথে আমার এটা তৃতীয় কাজ। প্রথম হয়েছিল শিশির মঞ্চে, সেটা যথেষ্ট সাড়া পেয়েছিল। তাছাড়া একটা ইউটিউবও রাগা মিউজিক থেকে হয়েছে। দ্বিতীয় কাজটাও ভীষণভাবে জনপ্রিয় হয়েছিল। এটা তৃতীয় নম্বর কাজ। আর দাদা এত বড় মাপের মানুষ, এত ভালো মানুষ, ওনার সাথে কাজ করতে সবসময় ভালো লাগে এবং আগামী দিনের বহু পরিকল্পনা রয়েছে। আজকে উনি যেই সুন্দরভাবে রবীন্দ্রসঙ্গীতগুলো পরিবেশন করলেন, সত্যি অসাধারণ লাগছিল।
কিংশুকদার ভাবনাটা একদম অন্যরকম, যেখানে রবীন্দ্রনাথের বিভিন্ন শেডগুলোকে, বিভিন্ন ছায়াগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। যেমন কেউ কবিতার সঙ্গে কিংশুকদার গান, এবং আমি যেটা করেছি সেটি হচ্ছে রবীন্দ্রনাথের লেখা চিঠির যে যা তার যে একটা সাহিত্য মূল্য, সেই সাহিত্য মূল্য আমরা অনেকেই হয়তো সেভাবে ভাবতেও পারি না, যেহেতু এখন একেবারেই চিঠি লেখার চল নেই। চিঠিও যে কত দুর্মূল্য এবং মূল্যবান হতে পারে এবং সেটা কতটা আমাদের হৃদয় ছুঁয়ে যেতে পারে সেটা বোঝানোর জন্যই আমি চিঠিগুলোকেই আজকের অনুষ্ঠানে তার মধ্যে কয়েকটি চিঠি পড়লাম।
রবীন্দ্র গানকে আমরা যার মাধ্যমে চিনেছি তিনি আমাদের শিক্ষক শ্রী কিংশুক রায় মহাশয়। যেটা ঘটে উনি আমাদের এই ওনার যিনি যেটা বলেন উনি আমার পরম্পরা, এটা বলতে গিয়ে যেটা হচ্ছে আমরা হয়তো ছাত্ররাই অনেক বেশি প্রাধান্য পেয়ে থাকছি, স্যারের নিজের গান আর শোনা হয় না। এই জন্য আমরা প্রায় জোর করেই ওনাকে রাজি করাই প্রতি বছর যে স্যার আপনার গান আমরা শুনতে চাই, আমরা শুনলে আমরা আরো উদ্বুদ্ধ হবো আর অনুপ্রাণিত হবো এক্ষেত্রে। তাই সেই জন্য প্রায় জোর করেই প্রতি বছর ওনাকে একটা এককের আয়োজন আমাদের করতে হয়। উনি একটু প্রথমে রাজি হন না, তারপর অনেক অনুরোধ উপরোধের সব পর উনি রাজি হন। আজকে আমরা এসেছি, আমরা সত্যি কথা বলতে গেলে খুব প্রাণ ভরে ওনার গান শুনবো। ওনার উপস্থাপনা যেমন প্রতিবারই দেখতে ভালো লাগে, এবারও সেরকম আরো আরো সুন্দর উপস্থাপনার জন্য আমরা আশা করে রইলাম। ধন্যবাদ।